বলতেছেন ওয়াদান্নুন ইযহাবা মাগাদিআ ফাযান্না আন লান নুহসি আলাইহি ফানাদা ফি যুলুমাত। বাংলা অনুবাদ হচ্ছে, মাছওয়ালার কথা আল্লাহ তাআলা স্মরণ করতে বলছেন। ওয়াযান্নুন, মাছওয়ালার ঘটনা বর্ণনা করা হচ্ছে, তোমরা তা মনোযোগ দিয়ে শোনো। এরপর আল্লাহ বলছেন যে সে মনে করেছিল আল্লাহ তাআলা তাকে পাকড়াও করবে না। ফি যুলুমাতি, সে ভেবেছিল যে আল্লাহ তাআলা আমাকে পাকড়াও করবে না, কিন্তু আল্লাহ তাআলা তাকে অবশ্যই পাকড়াও করেছে। এরপরে সে আল্লাহ তাআলার কাছে শেষে এসে বলতেছেন, পাকড়াও করার পরে বলতেছেন যে তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, পবিত্র তুমি এবং সত্তা, অবশ্যই আমি আপনার অপরাধ করেছি। এই বাংলা অনুবাদ হচ্ছে এটি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াযান্নুন মাছওয়ালার কথা স্মরণ করতে বলছেন। মাছওয়ালা, এখন এক একটা মানুষ যখন তার কর্মজীবী হয়, আমরা তার যদি নাম না জানি তাকে সে কর্ম হিসেবে উপাধি দিই না। যেমনি যেমন একটা ভ্যানওয়ালা, ভ্যান চালক, এখন আমি তার নাম জানি না, তাকে ডাকি কিভাবে? হে ভ্যানওয়ালা। যে বাদাম বিক্রেতা করে নাম না জানলে বলি বাদাম। তো আল্লাহ তাআলা এখানে বলতেছেন যে ওয়াদান নুন মাছওয়ালা। এখন যাকে মাছওয়ালা বলে ডাকতেছেন সে কি আসলে মাছওয়ালা নাকি মাছের ব্যবসা করে? তিনি একজন পয়গম্বর, একজন নবী। তো আল্লাহ তাআলা তাকে ডাকতেছেন যে মাছওয়ালা। আল্লাহ তাআলা তার নবীদেরকে বিভিন্ন উপাধি ধরে ডাকছেন, যেমন ভাবে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আমাদের নবীকে ডাকতেছেন যে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বলওয়ালা, আমাদের নবীকে ডাকতেছেন। তো এই মাছওয়ালাকে ডাকতেছেন একজন পয়গম্বরকে। এরপর আল্লাহ বলছেন ওয়াদান নুন, আমি মাছওয়ালার ঘটনা বর্ণনা করতেছি, তোমরা তা মনোযোগ দিয়ে শোনো। সে মাছওয়ালা নবীর নাম কি? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। শোনেন না কথা? ইনার সাথে মাছের সম্পর্ক লম্বা কাহিনী, লম্বা ঘটনা। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াদান্নুন, তোমরা মাছওয়ালার ঘটনা মনোযোগ দিয়ে শোনো, তার সাথে কি হয়েছিল, কেন সে মাছওয়ালা হলো, এটা আল্লাহ তাআলা মনোযোগ দিয়ে শুনতে বলতেছে।
তো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এক শহরে বসবাস করতেন, একটা কওমে বসবাস করতেন। তো ওই কওম জাতিকে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশটা বছর ধরে তাদেরকে দিনের দাওয়াত দিচ্ছেন। কয় বছর? চল্লিশ বছর। সে জাতি কি ভালো ছিল না খারাপ ছিল? আমাদের নবী তেইশ বছরে নবুয়ত পাওয়ার পর থেকে তেইশ বছরে তিনি গোটা পৃথিবীর মানুষকে দাওয়াত দিয়ে হেদায়েতের উপর রাখছেন। কিন্তু ইউনুস আলাইহিস সালাম চল্লিশটা বছর ধরে দিনের দাওয়াত দিচ্ছিল, কিন্তু ডাকে তো সাড়া দেয় নাই, দাওয়াত তো কবুল করে নাই, বরঞ্চ অপমান, লাঞ্ছনা, বঞ্চনা, মারধর খেয়েছে। স্বীকৃতি দেননি এটা নয়, তিনিও মার খেয়েছেন। এই পৃথিবীতে যত পয়গম্বর আসছেন, মাত্র দুইজন পয়গম্বর ছাড়া সকল পয়গম্বর নির্যাতিত হয়েছে, মার খাইছে, দুইজন ছাড়া। অনেক অনেক হাদিসে আসছে, আল্লাহ তাআলা কেউ কেউ বলে যে এক লক্ষ চব্বিশ হাজার, কেউ কেউ বলে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আল্লাহ তাআলা পাঠাইছেন। সেটা আল্লাহ তাআলা নিজেই ভালো জানেন কত হাজার কত লক্ষ পয়গম্বর বানাইছে পাঠাইছে। তো পৃথিবী শুরু থেকে আমাদের নবী পর্যন্ত সব নবী মার খাইছে, শুধু দুইটা পয়গম্বর ছাড়া। এক নাম্বার হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালামকে মারবে কি? তিনি তো প্রথম মানুষ, তো তিনি মার খান নাই তিনি দয়া করে। দ্বিতীয় নাম্বার ব্যক্তি হচ্ছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুলাইমান নবী মার খান নাই। কেন মার খান নাই? দুইটা কারণে। একটা কারণ হচ্ছে তিনি তিনিও বাচ্চা আর তিনার বাবাও কি বাচ্চা। আর একটা কারণ হচ্ছে যে তিনি হচ্ছে শুধু মানুষের বাচ্চা নয়, মানুষের বাচ্চা, এই যত মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সমস্ত মাখলুকের বাচ্চা ছিল সুলাইমান আলাইহিস সালাম। তো তিনি হচ্ছে বাদশা, তিনার হাতে সমস্ত ক্ষমতা, তাকে কি মারা সাহস পায় কেউ? পায় না। তো এই দুই নবী ছাড়া, দুই পয়গম্বর ছাড়া আর যত পয়গম্বর আল্লাহ তাআলা দুনিয়াতে আনছেন সমস্ত পয়গম্বরই নির্যাতিত হয়েছে, মার খেয়েছে।
তো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশটা বছর, সে শহরের নাম ছিল নীলওয়া নামক শহর, নীলওয়া নামক সে শহর। তো চল্লিশটা বছর দিনের দাওয়াত দিতে দিতে অধৈর্য সীমা চলে গেছে যে দিনের দাওয়াতের কথা বলে তো মানবে না, আরো অপমান করে, মারধর করে। শেষ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে এসে বলতেছে, আল্লাহ আমি এদেরকে নিয়ে আর পারতেছি না, এত দিনের দাওয়াত দিচ্ছি, আর দুটো বছর না, চল্লিশটা বছর তোমার এই বান্দা কথা শুনে না। তো আল্লাহ তাআলা বলছেন, যা যাও তুমি এখন যে তাদেরকে ভয় দাও যে আল্লাহ তাআলা তোমাদের উপরে গজব দিবে, তুমি যদি কালেমা গ্রহণ না করো তাহলে আল্লাহ তাআলা তোমাদের উপর গজব নাযিল করবে, তুমি যে ভয় দাও। এখন ইউনুস আলাইহিস সালাম তিনি তেনার শহরে যে নীল নামক শহরবাসীকে বলতেছেন যে হ্যাঁ আমার জাতি ভাই, আল্লাহ তাআলা আমাকে বলছেন যে তোমরা যদি কলেমা গ্রহণ না করো, কালেমার পথে না আসো, আল্লাহ তাআলা তোমাদের উপরে গজব নাযিল করে দেবে। তো নীল নামক শহরবাসীরা এসে বলতেছেন, তারা বলতেছে যে আল্লাহ তাআলা গজব দিবে তো কবে দিবে, কখন আসবে? আল্লাহ তাআলা গজব দিবে, আমরা রেডি আছি। কত বড় খারাপ বলতেছে যে আল্লাহ তাআলা কবে দিবে গজব, আমরা রেডি আছি। বলো যে আল্লাহ তাআলা কবে দিবে, কোন দিনে দেবে, আমরা রেডি। এখন ইউনুস ইউনুস আলাইহিস সালাম তো হতবাক হয়ে গেছে, কি রে গজবের কথা বলতেছে, হয়তো ভয় পাবে, আরো উল্টে বলতেছে যে আল্লাহ তাআলা কবে গজব দিবে, দিন তারিখ কবে, কখন আসবে। এরপরে ইউনুস আলাইহিস সালাম আল্লাহ কাছে বলতেছে, আল্লাহ তোমাদের বান্দাগুলো যে এত বড় ডেঞ্জারাস, আমি বলতেছি যে তোমাদের উপর গজব আসবে, তারা আবার দিন তারিখ ঠিক করার কথা বলতেছে। তো আল্লাহ তাআলা এখন সে সময় বলতেছে যে যাও তাদেরকে বলে দাও তিন দিন তিন রাতের ভিতরে আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে গজব দেব, তোমার কওমের উপরে, তোমার শহরবাসীর উপরে আল্লাহ তাআলা গজব দেবে। তো ওই কথা শুনে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতেছে যে যাও আল্লাহ তাআলা তোমাদের উপরে তিন দিন তিন রাতের ভিতরে আল্লাহ তাআলা তোমাদের উপর গজব নাযিল করবে। এই কথা বলে ইউনুস আলাইহিস ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার শহর থেকে বাইরে চলে গেল, একটা ডিস্ট্রিক্ট থেকে আর একটা ডিস্ট্রিক্ট চলে গেল। যেমন এই নড়াইল জেলা থেকে তিনি যশোর জেলায় চলে গেলেন। কারণ যেই জাতির উপর আল্লাহ তাআলা গজব দিবে, যে শহরের উপর ভিতরে, ওই সেই শহরের ভিতরে কোনো পয়গম্বর থাকে না, সে শহর থেকে চলে যায়। তো পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার সন্তান বিবি বাল বাচ্চা নিয়ে অন্য শহরে চলে গেল। যাওয়ার পরে দুই রাত দুই দিন চলে গেছে, মাত্র এক রাত একদিন আছে। থাকার পরে ওই ওদের ভিতরে, ওদের গোত্রের ভিতরে, ওদের শহরের ভিতরে একটা পণ্ডিত ছিল, সে তাওরাত জবুর এসব পড়ছে। তো সেই পণ্ডিত বলতেছে যে ইউনূস আলাইহিস সালাম আমাদেরকে চল্লিশটা বছর দাওয়াত দিছে, আমরা তো দাওয়াত গ্রহণ করি নাই, তাদেরকে অত্যাচার করছি, মারধর করছি, সে আমাদেরকে গজবের কথা বলছে, আমরা দিন তারিখও দিয়ে ফেলছে, না জানি ইউনূসের কথা সত্যি হয় কিনা, না জানি ইউনূসের কথা সত্য হয় কিনা, ভয় চলে আসছে ভিতরে। এখন সে বলতেছে যে আমি কিতাবাদি পড়ে পাইছি যে যে শহরে আল্লাহ তাআলা গজব দিবে ওই শহরে সেই পয়গম্বর সেই শহর থেকে চলে যাবে, যে শহরের ভিতরে গজব আসবে ওই শহরে কোনো পয়গম্বর থাকে না, চলে যায়। তো সে পণ্ডিত বলতেছে দেখো তো ইউনূস আলাইহিস সালাম যদি এই শহরের কোনো জায়গায় থাকে তাহলে তোমরা ভেবে নাও যে গজব আসবে না, আর যদি দেখো ইউনূস আলাইহিস সালাম আমাদের শহরের ভিতরে নাই তাহলে বুঝে নাও গজব অটোমেটিক আমাদের ভিতরে চলে গেছে। তো সবাই চলে গেল, খুঁজতে আরম্ভ করলো, খুঁজতে খুঁজতে দেখে ইউনূস আলাইহিস সালাম এই শহরেই নাই। এখন আরো ভয় চলে আসছে, মানে ইউনূস ইউনূস আলাইহিস সালাম তো নাই, এরপরে গজব একমাত্র একদিন এক রাত আছে। তো ওই এক রাত শেষ হয়ে যখন দিন চলে আসলো তখন তারা দেখতে পেল যে আকাশটা কালো হয়ে গেছে, মেঘে আচ্ছন্ন হয়ে গেছে, আওয়াজ শুরু হয়ে গেছে, আকাশ বিকট বিকট আওয়াজ দিচ্ছে। এখন তারা ভাবলো যে হায়রে, এখন যদি ইউনূস নবী থাকতো তাহলে তার কাছে যে মাপ চেয়ে কালেমা পড়ে গজব থেকে মুক্তি পাইতে পারতাম, এখন তো ইউনূসও নাই, এখন আমরা কি করব? এখন সে পণ্ডিত বলতেছে যে তোমরা দেরি না করে সাথে সাথে তোমাদের ভিতরে যত নাপাক জামা কাপড় আছে এই জামা কাপড় খুলে এসে অপবিত্র থাকলে পবিত্র হয়ে এসে তাড়াতাড়ি আমাদের এই মাঠে ময়দানে চলে আসো। তো সকলে পবিত্র মাঠে ময়দানে এসে কান্নাকাটি রোল পড়ে গেছে, দোয়া করতেছে, কালেমা পড়তেছে যে আল্লাহ আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে আপনি মাফ করে দেন, আমরা যা কিছু করছি আমাদেরকে মাফ করে দেন। কান্না করতে করতে বেহুশ হয়ে যায় কায়দা, কান্না করতে করতে বেহুশ হয়ে যাওয়ার কায়দা। আল্লাহ তাআলা কি করলেন, ফেরেশতাদেরকে ডেকে বলে, ফেরেশতা জিবরাইলকে ডেকে বলতেছে, জিবরাইল আমি তো নাফরমান বান্দার উপরে গজব দিতে বলছি, এখন ওই জমিনের ভিতরে আমার এই বান্দাগুলো তওবা করতেছে, কান্না করতেছে, তো তারা এখন নাফরমান নাই, তারা মুমিন হয়ে গেছে, আমি আল্লাহ তাআলা তাদের উপরে খুশি হয়ে গেছি, যাও তুমি ওই গজবটাকে সরিয়ে নিয়ে যাও।
এখন চল্লিশটা বছর যেই পয়গম্বর তার উম্মাদেরকে ঠিক করতে পারলো না, মারধর করলো, চল্লিশ বছরের মাথায় এসে তওবা করলো, আল্লাহ তাআলা তওবা কবুল করছে। আর আমরা তো সামান্য সামান্য না, আমরা চাইলেও আমাদের গুনাহ মাফ করাইতে পারি, চাইলেও আমাদের ভিতরে যে আযাব গজব, এই আযাব গজব আমরা তুলে নিতে পারি, এই গাফিলতি আমাদের ভিতরে আছে। তো ওই গজবটা ওই নীলওয়া নামক শহর থেকে উঠে গেল, চলে গেল। যাওয়ার পর কিছুদিন পর কিছুদিন পর ওই নীলওয়া নামক শহর থেকে একজন ব্যক্তি কোন একটা ব্যবসার কারণে, কোন একটা কারণে একটা জায়গায় গেছে। যাওয়ার পরে ইউনূস আলাইহিস সালামের সাথে দেখা, ওই নীলওয়া নামক শহরের একজন। তো ওই লোকটা ছিল একটু বাজে টাইপের, আসলে এরকম সব মানুষ আর এক নয়। তো নীলওয়া নামক শহর বা ওখান থেকে একটা লোক যে দেখে ইউনূস আলাইহিস সালাম, এখন ওই লোক যে বলতেছে যে হে ইউনূস, তুমি যে বলছিলা যে আল্লাহ তাআলা আমাদের উপরে গজব দিবে, তুমি ডেটও দিছিলা তিন দিন তিন রাতের ভিতরে আল্লাহ তাআলা গজব দিবে, কই এই যে আমি বাইচে আছি, নীলওয়া নামক শহরে কেউ কোনো ক্ষতি হয় নাই, কোনো কিছু হয় নাই। ওই কথা শুনে ইউনূস আলাইহিস সালাম ঘাবড়ে গেছে, কিরে আল্লাহ তাআলা আমাকে নিজেই বলছে যে গজব দিবে, দিন তারিখও বলছে তিন দিন তিন রাতের ভিতরে আল্লাহ গজব দিবে, গজব নাই। ইউনূস আলাইহিস সালাম হতবাক হয়ে বারবার জিজ্ঞেস করতেছে ওই লোকের কাছে, সত্যি কি গজব আসে নাই? বলছে না, গজব আসে। এখন ইউনূস আলাইহিস সালাম ভাবতেছে যে যে জাতিকে আমি চল্লিশটা বছর দাওয়াত দিয়েছি তারা দাওয়াত কবুল করে নাই, বরঞ্চ তারা আমাদেরকে আমাকে মারধর করছে, এরপরে ভিন্ন, এরপরে আমি আল্লাহ আমি বলছি যে তাদেরকে যে তোমার উপর গজব আসবে, তাদেরকে ডেটও দিয়ে দিছি তিন দিন তিন রাতের ভিতরে গজব আসবে, তো সে গজব আসে না। এখন যদি আমি আমার ওই জাতির কাছে ফিরে যাই আমাকে আসতে হবে, আসতে হবে নাকি? এখন ইউনূস আলাইহিস সালাম ওই কথা ভেবে চিন্তায় পড়ে গেছে যে আমি যদি ওই কওমের ভিতরে যাই, ওই নীল নামক শহরে যাই, আমাকে তো পিটে মেরে ফেলবে, এমনিই তোমার কালেমা গ্রহণ করে না, এরপরও কথা দিছি গজব আসে নাই, কি করে? এখন ইউনূস আলাইহিস সালাম তিনি ভাবলেন যে তিনি এই দেশ থেকেই চলে যাবেন। কি করবে? এই দেশ থেকেই তিনি চলে যাবেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াজান নুন, তোমরা সেই মাছওয়ালার কথা কথা স্মরণ করো যে ইউনূস আলাইহিস সালাম যে দেশ থেকে যাবে, এই মতামত কি আল্লাহ তাআলা নাকি তিনি নিজের? কার? তিনি নিজের ছিল।
ইউনূস আলাইহিস সালামের দরকার ছিল যে কিছুক্ষণ বসা, আল্লাহ তাআলা জিবরাইল পাঠাই দিয়ে কি মতামত দেয় সে মতবাদ পালন করা। কিন্তু তিনি তিনার নিজ মতে তিনি চিন্তা করলেন যে তিনি না দেশেই থাকবে না, তিনি চলে যাবেন। তখন যখন তিনি দেশ থেকে চলে যাচ্ছে আল্লাহ তাআলা তখনই নারাজ হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে তোমরা সে মাছওয়ালার কথা স্মরণ করো, এবং সে ভেবেছিল আল্লাহ তাআলা তাকে পাকড়াও করবে না। সে কি ভেবেছিল? পাকড়াও করবে না, এই জন্য তিনি দেশ থেকে চলে যাইতে চাইছিল। তিনি মনে করছিলেন যে আল্লাহ তাআলা আমাকে ধরবে না, পাকড়াও করবে না, এই জন্য তিনি তিনার দেশ থেকে চলে যাচ্ছেন। তো আল্লাহ তাআলা নারাজ হয়ে গেল। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে অবশ্যই আমি তাকে পাকড়াও করেছি, করে নাই, অবশ্যই তাকে পাকড়াও করেছি। এরপরে ইউনূস আলাইহিস সালাম রওনা দিচ্ছে। একটা দেশ থেকে আর একটা দেশে যাইতে গেলে নদী আছে না, নদী বা সাগর, ওইদিকে রওনা দিচ্ছে। দিতে দিতে কয়েকজন বখাইটের ছেলে, আমার যা ভালো বুঝি ডাকাত দল আঁকড়া পাকড়াও করছে ইউনূস আলাইহিস সালামকে। তো ওই যুগে ডাকাতরা টাকা পয়সা চিন্তা করতো না। ওই যুগে সর্দার ছিল, সর্দার ছিল একটু খারাপ টাইপের, চরিত্রহীন ছিল। তো সেই সর্দার তার বাহিনীকে পাঠাই দিত রাস্তা রাস্তায় যে সুন্দর সুন্দর যে কোনো নারী থাকলে আমার কাছে নিয়ে আসো। তো ইউনূস আলাইহিস সালামের স্ত্রীকে ওই দুষ্ট লোকগুলো বলতেছে যে ইউনূস নবীকে যে তুমি চলে যাও, তোমার সন্তানদেরকে নিয়ে যাও আর তোমার স্ত্রীকে তোমাদের কাছে দিয়ে দাও। এখন ইউনূস নবী তো পড়ছে বিপদে, পাকড়াও তো করছে আল্লাহ তাআলা, এরপরে কোনো মতেই ছাড়বে না। এরপরে ইউনূস আলাইহিস সালামের স্ত্রী বলতেছে যে যে তুমি চলে যাও আর আমাকে আল্লাহ তাআলা জিম্মায় রেখে যাও, আল্লাহ তাআলা অবশ্যই আমাকে হেফাজত করবে, তুমি তোমার যে জায়গায় যাইতে চাচ্ছ তুমি সেই জায়গায় চলে যাও, আমার হেফাজত আমার আল্লাহ করবে। এই বলে ইউনূস আলাইহিস সালাম স্ত্রীকে নিয়ে গেল। এক নম্বর পাকড়াও। দ্বিতীয় নম্বর হচ্ছে ইউনূস আলাইহিস সালাম যখন নৌকায় উঠবে, যখন নৌকায় উঠবে তখন বড় ছেলেকে পাড়ে রেখে তিনি তিনার ছোট ছেলেকে কোলে নিয়ে যে আর কি নৌকায় উঠবে, ওই সময় একটা মাছ এসে তিনি তেনার ছোট সন্তানকে নিয়ে গেছে, কোল থেকে তার সন্তানকে একটা মাছ এসে নিয়ে চলে গেছে। দুই নম্বর। তৃতীয় নম্বর, তিনি যখন তিনি বড় সন্তানকে আনতে যাবে ওই সময় দেখতেছে যে একটা বাঘ এসে, সাথে সাথে বাঘ এসে তিনি তার বড় সন্তানকে নিয়ে চলে গেছে।
তিনার স্ত্রীও চলে গেল, দুই সন্তানও চলে গেল। কিসের কারণে? আল্লাহ ডিসিশন না নেওয়ার আগে তিনি তেনার ডিসিশন ফাইনাল করে তিনি তেনার দেশ থেকে চলে যাচ্ছেন। এরপরে ইউনূস আলাইহিস সালাম যখন নৌকায় উঠলেন বা কোনো জাহাজে উঠলেন, ওঠার পর তিনি যখন উঠছে ওই সময় আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, বাতাস শুরু হয়ে গেছে। এখন ওই নৌকাটা চারিদিক দিয়ে ঘুরতেছে, সামনে আগোচ্ছে না, ভয়াবহ অবস্থা। এখন ওখানে একজন বলতেছে যে আমাদের নৌকা